হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
জানি না।
সুন্দর সুন্দর কিছু রিং দেখাবো আপনাদের জন্য, একদম লাইট ওয়েটের 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর একটা রিং দেখাচ্ছি। ফার্স্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা কতটুকু কি?
এটা হচ্ছে 22 ক্যারেট 5 আনা দূরত্ব।
5 আনা 2 রতি,
ওই বাদ দেন, লাগবে না তো।
এটার দাম পড়বে 41,000 টাকা।
কত হিসাব নেই এটা
প্লাসে 2,76,000
41,000 টাকা। আছে।
এই একটা আছে স্টোন ছাড়া
ওইটা
চুরি।
তারপরে স্টোন
টোটালাইজ
রোডিয়াম রোজ গোল্ড
সারা
আপনি সোনার দাম আজকে এটা টোটালাইজ সোনার দাম।
কালার করা। এটা আছে 5 আনা 4 রত্তি,
আচ্ছা, আমি আবার টোটাল আসছে কত?
5 আনা 4 রতি,
5 আনা 4 রত্তি।
14, 14, 3, সব মিলে 34 পয়েন্ট। আচ্ছা, এটা একটু দেখে নিন, দেন আমার কাছে। আপনার ভুল হয় না, আমি জানি।
এটার দাম পড়বে আপনার 44,500 টাকা,
না, ভুল হইব মানুষ মাত্রই।
44,500 টাকা।
500 টাকা।
14.0008
এই একটা আছে রোজ গোল্ড, হোয়াইট গোল্ড।
তারপরে রোজ গোল্ড হোয়াইট গোল্ডের মধ্যে একটা
প্লাস হলো
14
দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর।
14.13, 19 20 না সব সময় থাকে।
এটাও আছে আপনার 5 আনা 4 রত্তি।
14.3, কেন
5 আনা 4 রতি,
এটার দামও পড়বে 44,600 টাকা।
এই সব সময়
প্লাস হলো
44,600 টাকা।
এই একটা আছে,
তো গোল্ডের প্রাইস কিন্তু এখন অনেক কমে গেছে, সেই অনুযায়ী আপনি নিতে পারেন। খুব সুন্দর সুন্দর রিংগুলা।
34.4, তাই তো?
এটা আছে আপনার 5 আনা 5 রত্তি।
9
329793,
5 আনা 5 রতি, এটা
3,40,100 টাকা।
এটার দাম পড়বে আপনার 45,000 টাকা।
এটা গোল্ডের দাম,
3,40,000।
45,000।
ইম্পোর্টেড আছে।
আচ্ছা, নেক্সট দেখাবো
তারপর এই একটা আছে স্টোনের, এটা শুধু গোল্ড
আবার ওষুধ কথা।
স্টোনের মধ্যে গোল্ড কালার,
কালার। এটা আছে 4 আনা 1 রত্তি।
তো ওই এইটা কয় আনা বাবা?
4 আনা 1 রতি,
9 আনা। এটা
এটার দাম পড়বে আপনার 32,800 টাকা।
কয় আনা?
এটা আছে আনা
আনায় আনবো কেমন বলেন তো?
32,800 টাকা।
এই
বাগদান এটা বের
আমি
একটা দেখতে পারেন।
করছি।
বলি আপনার মতো করে। এটা লিখছেন 3,40,000।
হ্যাঁ, 3,40,000।
এটার ওয়েট আছে হলো আপনার 5.5 আনা,
আচ্ছা, 17,000 টাকা আমি ই করছিলাম,
5.5 আনা,
ও
এটা বাদ দিন, এটা ধরছিলাম।
সরি 6.5 আনা আছে এটা।
এই দুইটা আপনি ধরছিলেন ওটা।
6.5 আনা,
6% আপনি বলছিলেন, আমি
ও বাদ দেন, ওগুলো আমি বলিনি,
এটার দাম আসবে আপনার প্রায় 51,000 টাকার মতো।
না
বলেই তো আসলাম আমি।
51,000।
তুমি তো আপনি ডেকে আনলাম,
এই একটা আছে গোল্ড কালারের,
হ্যাঁ, আমি ডেকে আনছি।
আচ্ছা, এটা গোল্ড কালারের মধ্যে একটু
তার মধ্যে কোনো কনফার্ম।
গোল্ড কালার।
ডিজাইনার করা ফ্যান্সি।
এটা আছে 2.5 আনা।
আমি নিজে তো
আপনি দুইটা মিলে
এটা হচ্ছে 2.5 আনা,
হ্যাঁ, 10,000 টাকা আমি দিতে
এই দুইটা মানে কি দুই প্রায়।
এটার দাম পড়বে 18,000 টাকা।
আর 10,000 টাকা আপনি বলছেন কালকে আমার,
18,000 এটা।
হ্যাঁ বলছি তো,
আমি কিন্তু দিতে পারি
আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো,
আপনি তাও তো ফোন দিয়ে বললেন যে আপনি আমার করছেন, আপনি তো
এই একটা আছে দেখেন, এগুলো সব নতুন
দাদা কি ব্যস্ত আছে?
এগুলো
কালেকশন।
12,000
হচ্ছে সবই নিউ কালেকশন।
না, আপনি তো দিমু কইয়ে কই আমার ডেকে আনছেন।
এটা আছে 5 আনা 4 রত্তি,
কি কয়, পাগলা হয়ে গেছে পুরো।
5 আনা 6 রতি,
আচ্ছা বাদ দেন এত কথা।
4 রত্তি।
4 রতি,
আচ্ছা ওইটা পরে যাই।
এটার দাম পড়বে 44,500 টাকা।
44,500 টাকা।
এই একটা আছে গোল্ড কালারের,
এখানে অনেক কালেকশন আছে।
আবার 100 ডরে খোদা
একটু লং।
হায় রে খুদা রে, শোনা কথা গাড়ি দিলে আসেন
এই যে গোল্ড কালার আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
35 হয়ে গেল কেন?
কি 1,50,000,
এটা আছে 4 আনা দূরত্ব।
4 আনা 2 রতি, এটা
3,50,000।
40 50 বাবা,
এটার দাম পড়বে আপনার 33,600 টাকা, 600 টাকা।
33,600।
ওটা কিন্তু কিছু দিতে পারবো না ভাইয়া,
বাবা প্লিজ কথা কেন না, এটা কার আপনি বললেন?
তো এই একটা আছে, এগুলো সবই 22 ক্যারেট।
এটা
আমি তো দিচ্ছি
হ্যাঁ, এটা আপনি দিচ্ছেন, এটা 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 তো মনে করেন যে
হচ্ছে 22 ক্যারেটের, খুব সুন্দর,
এটা আছে 4.5 আনা।
তিনটা মিলে তো একটু কম্প্রোমাইজ করবেন কেমনি আর ভাই?
4.5 আনা,
আচ্ছা, এটার দাম ধরে রাখি, তারপরে আপনি করবেন।
এটার দাম পড়বে আপনার 35,500 টাকা।
আচ্ছা দাঁড়ান, এটা কতটুকু আছে বলেন আগে।
এটা এখন 6.53,
35,500।
তারপর এই একটা আছে ফ্লাওয়ার,
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছে একটা সুন্দর
53 ভাগ দেন,
ভাগই তো ভাগই।
ডিজাইন,
হ্যাঁ ভাগ
এটা আছে 7 আনা।
এটা হচ্ছে 7 আনা,
11.664।
এটার দাম পড়বে আপনার 54,500 টাকা।
54,500।
এই ছোট্ট
8 আনা, 50 8 আনা,
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম। আচ্ছা, লাইট ওয়েটের লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, এটা কত?
50 8 আনা, 100-তে 1 বুড়ি, 25-এ 4 আনা, এমনি ধরবেন টাকার মতো।
তাহলে এখন এটা গুণ করবো কি দিয়ে?
এটা কত আইসি?
এটা আছে 3.5 আনা।
0.5।
3.5 আনা,
0.5, 0.55। এটা গুণ দিবেন আজকে ভরি কত?
এটা আসবে 27,400 টাকা।
এটা তো ভরি দেয় ফেলবেন। এটা আনা এক করছে না, এটা ভরি দিয়ে দিবে।
27,400। তো চলে আসবেন পি.সি. চন্দ্র জুয়েলার্সের লেভেল 5 ব্লক
ভরি কত আছে?
না, আমি আনা জানি কিভাবে, এটা কয় আনা হলো?
সি, শপ নম্বর হচ্ছে 5051।
ওই যে 8 আনা 5।
আল্লাহ হাফেজ।